কান ধর, কান ধর, কান ধর, উঠবস উঠবস কর বেটা।
স্যার মাফ করে দিন স্যার। স্যার
যাও যাও, হাই দাঁড়া, দাঁড়া। কিরে, তোর কি জীবনের প্রতি কোনো মায়া নাই রে?
স্যার কি হয়েছে স্যার?
তুই দেখি একশো কিলোমিটার গতিতে গাড়িটা চালাইছস।
স্যার আমার তো গাড়ি স্যার আসিস
কিরে দারোগা তুই না আমি?
স্যার। আপনি?
তা তুই কি আমার বেশি বুঝস? তুই কি আমার চিনস?
জি স্যার, আপনার স্যার চিনেন এমন কোনো কুতুব আছে কিশোরগঞ্জের? আপনার নাম শুনলে গর্বের সন্তান প্রস্তাব করে দে।
আমার নাম তুই আমার চিনস, তারপর তুই এত জোরে গাড়ি চালাইছস। তোর তোরে আজকে বড় ফালিশ করে। এই দে গাড়ি কাগজ দে।
স্যার গাড়ি তো স্যার আমার না স্যার।
তোর নাম মানে কার গাড়ি?
স্যার কালত তো ভাইয়ের।
খালার তো বাইরে গাড়ি। এই তোর খালার তো ফোন দে।
স্যার মাফ করে দিন স্যার, আজীবন স্যার এমন বলতো না স্যার, কাগজ ছাড়া স্যার গাড়ি লয়ে বাড়িতে না স্যার, মাফ করে দিন
এর মাপ রে কোনো মাপ নাই। কি রে তোর পিছে এটা কেটা রে?
স্যার। এটা আমার বউ স্যার।
তোর বউ না?
জি স্যার।
না রে, আমার তো সন্দেহ হইতাছে রে।
বিশ্বাস করেন স্যার, এ তো সাজুগুজু লয়ে কি স্যার কেউ বউ ছাড়া বাইরে স্যার?
তোর লগে কোনো বিশ্বাস নাই, সত্যি করে কেডা?
স্যার আমার বউ স্যার।
দে কাবিনে কাগজ দে।
স্যার হয়েছে কি স্যার, এটা আমার স্যার কালত্ব বউ।
কি কস, খালার তো বউ?
জি স্যার কালত্ব বউ স্যার।
ওরে চান্দু, মানুষে আপন বউ লইয়া রাস্তায় বাড়িতে ভয় পায়, আর তুই খালার তো বউ মোটর সাইকেলের পিছে নিয়ে রং রং করতেছ। হ্যাঁ, তোরে তো বড় শাস্তি দেওয়া হইব রে।
স্যার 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 আমার স্যার মাফ করে দেন স্যার, জীবনে স্যার আমি বলতো না স্যার, গোড়ো স্যার বউ আছে স্যার।
কি কস, তোর ঘরে একটা বউ আছে?
স্যার স্যার এই কথা যদি শুনে স্যার মিডিয়ার মানুষ যদি দেয় স্যার, স্যার আমার বউ আছে তালাক দিয়ে যাবো স্যার।
তুই ঘরে একটা আপন বউ রাখিয়া তারপরে খালার তো বলে ঘুরতাছস তুই, তোর কত বড় সাহস রে? তোরে তো আজ জোরে আমি চোদ্দটা বাজার মরে তোরে কোনো মাপ নাই।
স্যার
নাম গাড়িতে নাম, লাম
বসলাম তোরে বাড়িস না
লাম তাড়াতাড়ি নাম
শুনে ফিটিস ফিটিস করো
লাম।
স্যার, মাফ করে দেন স্যার। স্যার স্যার
কোনো মাপ নাই, কাঞ্চন আইনে কোনো মাপ নাই। তুই পনেরো বার কান ধরে উঠবি আর বইবে। কান্দর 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 কান্দর, উঠবস উঠবস কর বেটা, উঠ ব।
স্যার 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 মাফ করে দিন স্যার। স্যার
আরো আরো অনেক রয়েছে। আর জীবনে আইবে খালার তো বললো। হ্যাঁ হ্যাঁ, আর জীবনে আর জীবনে আইবে রে, আইবে যা।
না স্যার।
কোনোদিন যেন এদিকে না দেখি এই কাঞ্চন তারকা এলাকায় রাস্তাঘাটে ভবিষ্যতে যদি এরকম কোনোদিন দেখি, তোদেরকে এমন পালিশমেন্ট দিব সারা জীবন মনে থাকবে তোদের। যা।